যে দুর্গমকে মনে করেছি চির অগম্য, যে পর্বত চূড়াকে স্পর্শ করা মানুষের সাধ্যাতীত বলে ভেবেছি, অসামান্য ইচ্ছা শক্তি ও অধ্যবসায়ে তুমি তাকে পদানত করেছ। জানিয়েছ সাধারণ হয়ে উঠতে পারে অসাধারণ। মাউন্ট এভারেস্ট থেকে রাশিয়ার অ্যালব্রোয়াস, আর্জেন্টিনার একানকাগুয়া থেকে কিরগিজস্তানের লেনিন চূড়া জয় করেছ একে একে, গর্বিত করেছ স্বদেশকে। পৃথিবীর শীর্ষে আরোহণ করেও ভোলনি ধুলায় লুণ্ঠিত প্রান্তিক মানুষদের। পাহাড়ের মতো বিশাল হৃদয় নিয়ে দাঁড়িয়েছ অসহায়ের পাশে। শৌর্য ও মমতার যুগলবন্দিতে তুমি যেন এক আলোক শিখা। এই বিভ্রান্ত সময়ে বিভ্রান্ত স্বদেশে শৌর্য ও সহৃদয়তার প্রদীপ জেলে সাহস, শৃঙ্খলা, দৃঢ়তা এবং অধ্যবসায়ের দৃষ্টান্ত স্বরূপ আগামী প্রজন্মের কাছে আদর্শ হয়ে থাকো চিরকাল। জয় করো আরো অনেক অজেয়কে। তোমার সৃষ্টিশীল, কর্মময়, সুদীর্ঘ জীবন কামনা করি। 14ই জানুয়ারি 2024। সদস্যবৃন্দ, Bamangachi Samaj Kalyan Samity ও বলাকা সমবায় আবাসন, বামনগাছি, উত্তর 24 পরগনা।